সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো সকলের পছন্দ গরুর ভুঁড়ি বা বট রেসিপি। গন্ধ ছাড়া বট বা ভুঁড়ি আপনারা কিভাবে রান্না করবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে গরুর ভুঁড়িটি রান্না করে নিয়েছি। গরুর ভুঁড়ি রান্না করার জন্য প্রথমে আমি এখানে দুই কেজি গরুর ভুঁড়ি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এবং ধুয়ে পানি ছড়িয়ে নিয়েছি এবং এর কাঠগুলো দেখতে পাচ্ছেন আমরা কতটুকু সাইজ করে কেটে নিয়েছি। এটা রান্নার পরে কিন্তু আরও ছোট হয়ে যাবে। তো এখানে আমি হাফ চা চামচ প্রথমে হলুদ এবং চার চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচের মতো। এখানে প্রথমে আমরা খুব বেশি একটা লবণ দিব না। দিয়ে দিচ্ছি তিনটি তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিব আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমরা যদি প্রথমেই যদি সরাসরি রান্নাটা করে ফেলি, মানে একেবারে যদি রান্নাটা করে নেই, তাহলে কিন্তু সেই ভুঁড়িটা খেতে গন্ধ আসে, মানে বাজে একটা স্মেল আসে, যার জন্য অনেকেই ভুঁড়ি খেতে পছন্দ করে না। আর যদি আমরা প্রথমে এইভাবে জাল করে নিই তাহলে কিন্তু ভুঁড়ি থেকে কোনো বাজে স্মেল আসবে না। তো প্রথমে আমি জাল করে নিচ্ছি ভুঁড়িগুলোকে। তো এখানে আমি আরও কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি, কারণ আমার মনে হয়েছে হলুদটা কম হয়েছে। তো আমি আরও কিছুটা হলুদ দিয়ে তারপর আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি এবং এটাকে খুব ভালো করে জাল করে নিব। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। এর মধ্যে আমি কিন্তু কোনো পানি দিইনি। কিছুক্ষণ পর বট থেকে কিন্তু অনেকটা পানি বের হবে। এই তো দেখতে পাচ্ছেন বট থেকে কিন্তু অনেকটা পরিমাণে পানি বের হয়েছে। তো এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসা পর্যন্ত আমরা জাল করে নেব। তো পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসা পর্যন্ত আমি জাল করে নিয়েছি। তো এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। আপনারা যদি এইভাবে জাল করে তারপরে ভুঁড়িটাকে রান্না করেন তাহলে কিন্তু ভুঁড়ি থেকে কোনো বাজে স্মেল আসবে না। চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ এবং এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে ভেজে নিব।
পেঁয়াজগুলো নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আস্ত গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, গোলমরিচ, লং এবং তেজপাতা। বটের মধ্যে সবসময় চেষ্টা করবেন গরম মশলার দারচিনিটা আর তেজপাতাটা একটু বেশি পরিমাণে দিতে, এতে করে বটের স্মেলটা খুব সুন্দর আসে এবং এটা খেতেও অনেক বেশি মজার হয়। এখানে আমি আদা রসুন দিয়ে দিচ্ছি চার চা চামচ। আদা রসুনটাকে আমি তেলের সাথে খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, দুই চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায় এবং বাকি মশলাগুলো আমি অ্যাড করব। এখন এর মধ্যে দিব এক চা চামচ জিরার গুঁড়ো এবং এক চা চামচ দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে মিক্স করে নিব। মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, অনেকটা সময় নিয়ে কিন্তু মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন আমি কিন্তু অনেকটা সময় ধরে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ। আমরা কিন্তু আগেও বটের মধ্যে লবণ দিয়ে জাল করে নিয়েছিলাম, তো সেই জন্য এখন কিন্তু বুঝে তারপরে লবণ দিতে হবে। তো আমি আবারও খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষানো হয়ে গেলে এখন এর মধ্যে আমরা বটগুলো দিয়ে দিব। সবগুলো বট দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে বটগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি এবং এইভাবে কিন্তু আমি এই বটগুলোকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য কষিয়ে নেব। আমি কিছুক্ষণ পর পর ঢাকনাটি খুলে কিন্তু বারবার হচ্ছে গিয়ে নাড়াচাড়া করে দিব, তা না হয় কিন্তু আবার নিচে থেকে লেগে যাবে। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পনেরো থেকে বিশ মিনিট পর আমি ঢাকনাটি খুলে নিয়েছি। এবার আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু এর মাঝেও ঢাকনাটি খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। তো খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি ছোট ছোট করে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিলে আমার খুবই ভালো লাগে, এটা আমার পার্সোনাল পছন্দ। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আলু ছাড়াও রান্না করলে বটটা খেতে অনেক বেশি মজা লাগে এবং আলু দিলেও কিন্তু অনেক মজা হয়। তো এবার আমি আলু দিয়ে বটটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আলুর সাথে।
এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিটের মতো আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো দশ মিনিট পর ঢাকনাটি খুলে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমি গরম পানি দিয়ে দিব, একদম ফুটন্ত গরম পানি আমি বটের মধ্যে দিয়ে দিব। পানির কিন্তু নির্দিষ্ট কোনো পরিমাণ নেই, বটটা সেদ্ধ হতে যতটুকু পানি প্রয়োজন ঠিক ততটুকুই কিন্তু পানি দিতে হবে। আর বট সিদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগে, আর আমি কিন্তু অনেকটা সময় নিয়ে বটগুলোকে কষিয়ে নিয়েছি। তো সে পর্যায়ে কিন্তু অর্ধেকটা কিন্তু বট সিদ্ধ হয়ে গিয়েছিল এবং বাকিটা কিন্তু এখন এই পানির মাধ্যমে সেদ্ধ হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং পুরোপুরি পানিটা যখন শুকিয়ে এসেছে তখন আমি ঢাকনাটি খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে এবং কিছুটা পানি আছে অল্প অল্প। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিব আস্ত কাঁচামরিচ, এর কারণে কিন্তু কাঁচামরিচের একটি সুন্দর ফ্লেভার আসবে। আর দিয়ে দিব এক চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো। এটা রেডিমেড আমি কিনে এনেছি, আপনারাও চাইলে কেনাটা ব্যবহার করতে পারেন অথবা বাসায় কিন্তু গরম মশলা তৈরি করে নিতে পারেন। তো খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ। এবার আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু রান্নাটা কিন্তু হয়ে গেছে একেবারে। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, আবার একেবারে ঝোলটাকে শুকিয়েও খেতে পারেন। তো এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি কিছুটা বট আলাদা করে রাখবো এবং সেটা আমি আলাদা করে বাগার দিব, কারণ আমার বট ভাজা ভাজা খেতে পছন্দ শুকনা করে। আমি আবার আমার মেয়ে দুজনেই কিন্তু ভাজা ভাজা বট খেতে পছন্দ করি। আমার শাশুড়ি এবং হাজব্যান্ড কিন্তু ওনারা এইরকম একটু গ্রেভি পছন্দ করে। তো আমি নামিয়ে অর্ধেকটা করে নিচ্ছি। তো একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি বাগার দেওয়ার জন্য এবং এর মধ্যে তেল দিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এবার পেঁয়াজ আর রসুনটাকে হালকা করে একটু ভেজে নিব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি অর্ধেকটা বট ঢেলে দিব। এবার খুব ভালো করে মিক্স করে নিব এবং ভাজা ভাজা করে নিব, মানে যতটুকু ঝোল আছে গ্রেভি আছে গ্রেভিটাকে আমি আরও শুকিয়ে নেব।
তো এই তো দেখতে পাচ্ছেন গ্রেভিটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। আমি কিন্তু দেখতে পাচ্ছেন একদম ভাজা ভাজা করে নিয়েছি, এর ভেতরে কিন্তু অবশিষ্ট আর কোনো গ্রেভি নেই। আমার এইরকম ভাজা ভাজা বটই খেতে খুবই পছন্দ। আপনাদের কাদের এইরকম ভাজা বট পছন্দ তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাধ্যমে শেয়ার করে দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব মজার মজার ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।